আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিষয়ক অধিদপ্তরে করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কর্তৃপক্ষ বলেছে বাংলাদেশ মুক্তিযুদ্ধ অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এতে মোট 580টি শূন্যপদ রয়েছে। এখানে যোগ্য বাংলাদেশি নাগরিকরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এখানে দেখুন পদের সংখ্যাও দেওয়া রয়েছে 580টি, যেখানে আবেদন শুরু হবে 24শে নভেম্বর থেকে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে 22শে ডিসেম্বর। আবেদন যোগ্যতা সাধারণত ক্ষেত্রে কি কি লাগবে দেখুন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে, সংশ্লিষ্ট পদের শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা পদের বিবরণ অনুযায়ী প্রযোজ্য, সরকারি বিধি মোতাবেক কোটা সুবিধা প্রযোজ্য থাকবে। এখানে দেখুন পদসমূহ দেওয়া রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, 120টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর, 85 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি স্নাতক ডিগ্রি অর্জন করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটারে টাইপিং এর দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, যেখানে 150টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপরে দেখুন লাইব্রেরির সহকারী, যেখানে 40টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন এবং ডিপ্লোমা ইন লাইব্রেরি সায়েন্স থেকে লেখাপড়া করলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে হিসাব সহকারী, যেখানে 55 জনকে আবেদন করতে দেওয়া হবে বা চাকরি দেওয়া হবে। এখানে আপনি স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন, তবে শর্ত একটাই, বাণিজ্যিক বিভাগ থেকে করতে হবে। সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক, যেখানে 130টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি সামান্য অষ্টম শ্রেণী বা এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। আর এই সব পদগুলো মিলিয়ে হবে 580টি পদ। আবেদন প্রক্রিয়াটি দেখুন, নির্ধারিত ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি আপনাদের অবশ্যই ওয়েবসাইটটি দেখিয়ে দিব, ততক্ষণ আপনি আমাদের সাথেই থাকুন। দেখুন, আবেদন সম্পূর্ণ করার পর ফি প্রদান করা বাধ্যতামূলক। আবেদন চলাকালে দেওয়া তথ্য সঠিক দিতে হবে, ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল হবে। আবেদন ফি দেখুন, সর্বনিম্ন 200 টাকা থেকে সর্বোচ্চ 500 টাকা পর্যন্ত হতে পারে, পদ অনুযায়ী পরিবর্তনশীল, যেটা টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে। এখানে দেখুন পরীক্ষা পদ্ধতি, এটা মূলত 4টি ধাপে সম্পূর্ণ করা হবে। প্রথমত লিখিত, দ্বিতীয়ত ব্যবহারিক, তৃতীয়ত মৌখিক এবং চতুর্থত চূড়ান্ত নিয়োগ সরকারি নীতিমালা অনুযায়ী করা হবে। এই যে আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, দেখুন কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি, অর্থাৎ বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট এটি। আপনি চাইলে এখনই ভিজিট করে আসতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।